শুভ সকাল। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি ছাদে আসি। এখন এই যে গাছ লাগিয়েছি, গাছগুলো জাস্ট দেখার জন্য, তো ভালোই লাগে। আগে কিছুদিন আগে ছাদে ওঠার কোনো কারণ খুঁজে পাইতাম না, এখন কারণ পাওয়া গেছে একটা, যে গাছের কাছে আসা যায়। ধনে পাতার গাছগুলো বেশ সুন্দরভাবে বের হয়ে গেছে। যা লাগাচ্ছি তাই হচ্ছে। এখন শেষ পর্যন্ত হ্যাপি এন্ডিং হয় কিনা এটা দেখার বিষয়। যেগুলো সব আপনার টমেটো গাছ, মরিচ গাছ চারটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে সেই কাজলা মরিচ। এই যে এইদিকে কালকে তিনটা গাছ বাড়াই দিছি, এখান থেকে গাছ তুলে এখানে গাছ দিয়ে দিছি, কারণ ক্যারেটে যে পরিমাণ মাটি এবং খাদ্য সরবরাহ করা যায় সেগুলো এনাফ না, যার ফলে যে এর ভিতর দিয়ে দিছি একটা শিম গাছ, দুইটা লাউ গাছ। এবং এখানে দেখুন আরও অনেকগুলো শশা গাছ আছে। হ্যাঁ, এই শশা গাছগুলো তুলে তুলে অন্য জায়গায় দিতে হবে। এই একটা ক্যারেটে একটা শশা গাছই যথেষ্ট, অন্য অন্য গাছগুলো অত বড় হচ্ছে না, মোটা হচ্ছে না। আর শশা গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার না পেলে সেটা থেকে ফলও আসে না। সো আমার কাজ হলো এখানে যে মানুষ যে কটা নিয়ে নেয় তাকে দিয়ে দিতে হবে, আর এখান থেকে ট্রান্সফার করে দুইটা বা একটা রেখে বাকিগুলো শেষ করে দিতে হবে। সময় নিচ দিয়ে যে লাল শাকের বীজ দিছিল সে লাল শাকও বেরোইছে। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে দিছিলাম আমি লাউ গাছ, কিন্তু কদু গাছ হয়ে এই ধুমি গাছ হয়ে গেল কেন বুঝলাম না। কাটা বেগুনের গাছ। তো যাই হোক, আরও সময়ে সময়ে আরও বেশ কিছু গাছ লাগানোর পরিকল্পনা আছে। আর এইখানে দিছিলাম হলো আমি ধুমা গাছ, কিন্তু এটা হয়ে গেছে লাউ গাছ, দুইটা উল্টো পাল্টা হয়ে গেছে। তো এখন একটু হাঁটতে যাবো। সকালের দৃশ্যটা অসাধারণ লাগছে, চমৎকার, মেঘলা মেঘলা ভাব হালকা আছে, ব্লু শেড। একটু হাঁটতে যাই, ঘুরে আসি, চলুন যাই। আমরা যে বাড়ির সামনে হালকা একটা প্রজেক্ট করছিলাম বেড করে করে, তো কিছু জায়গায় সফল, কিছু জায়গায় ব্যর্থ। কারণ সফল এবং ব্যর্থতার মাঝে এই শেখার প্রয়োজন আছে। আব্বা আবার এখানে আলু লাগাই দিছে, হল্যান্ডের আলু নাকি বলে। আর এগুলো হচ্ছে মূলা। মূলার গাছগুলো বেশ বিশাল বিশাল সাইজ হয়েছে। এটা গোটাটাই মূলা আছে। মূলার দাম ছিল বাংলাদেশে আগে 80 টাকা কেজি, এখন 25 টাকা কেজি। আর এই যে টমেটো, টমেটো গাছে ফুল ধরে গেছে।
আর এই যেখানে দেখেন বেদানা গাছ লাগাই দিচ্ছি, এটা নাটিভও দিতে হবে, কয়েকদিন থেকে দিব দিব করে দেওয়া হচ্ছে না। সবচেয়ে মজার ইন্টারেস্টিং আনন্দের খবর হলো যে এই রামবুটান গাছে কুশি বাড়াইছে। এই যে এটা ছিল না, এই দুইটা দেখা যাচ্ছে, এই দুইটা ছিল না, এটা বের হয়েছে নতুনভাবে। এই রামবুটান লাগাইছি সেই নাটোর থেকে এনে। আর এখানে আছে কলমু শাক, গোটাটাই কলমু একবার খাওয়া হয়েছে। আরও কিছু কলমু হচ্ছে, নতুন কুশি বাড়াইছে। এটা যত খাওয়া যায় ততই সাইড দিয়ে বের হয়। আর এটা যে কিছু হাইব্রিড বেগুন গাছ আস্তে আস্তে হচ্ছে, তবে এই গাছটার একটু সমস্যা হয়ে গেছে যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা। এর মাঝখানে আমার আব্বা মনে হয় আলু লাগাই দিছে। এই হলো ছোটোখাটো প্রজেক্ট আমাদের। এপারে কিছু আছে, এটা আরেকদিন দেখাবো নি। সকালবেলা হাঁটতে বেরোইছি বাসা থেকে বের হয়ে, ঝলমলে একদম পরিবেশ। আমাদের দিকে এই সময় মাঝে মাঝে অন্ধকার হবে, আবার মাঝে মাঝে আলোকিত হয়ে যাবে, ঠিক বর্ষাকালের মতো। দুই সিজনে কোনো সিজনেই পরিষ্কার আবহাওয়া পাওয়া যায় না। ডিসেম্বর জানুয়ারি মাসের আবহাওয়া খুবই খারাপ। এই যে আখের গাছ, তা আখের গাছ এবার সম্ভবত চিনি কলে ঢোকাই দেবে সবগুলা, কারণ বাংলাদেশে 9টা চিনি কল পড়েছিল, সেগুলা বিগত পতিত সরকারের আমলে। এখন বর্তমান সরকার চাচ্ছে যে এগুলা চালু করে নিজের দেশেই সুগার তৈরি করা। এটা একটা ভালো উদ্যোগ নিঃসন্দেহে। তো আমি আজকে আর বেশি দূর যাবো না, কারণ কাজ আছে বাসাতে, ফিরে যাই। সকালবেলা একটা কই ধরা পড়ছে, আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। কইটা তুলবে না, দেশি কই না?
একদম দেশি, পাকা দেশি কই। এই কইয়ের যে
কি রে, হ্যাঁ এটি কি সাইজের
আর এর গ্লেজটা দেখো, চেহারাটা।
গ্লেস না, মাথাটা দেখ কেমন মাগুর মাছের মতো সাইজ। হ্যাঁ
আর এই যে এখানে লাল হয়ে গেছে পুরোটা,
হ্যাঁ, এই যে সিঁদুরে রূপালি আমের মতো, সিঁদুরে আমের মতো। বাহ,
এটা পুরো এক হাত একদিনে পড়ে যাচ্ছে।
ও কয় বেলার ইয়া কাজ এটা?
এটা হচ্ছে এক বেলার মাছ।
বাহ, সকালবেলা আলামিনের বাড়িতে আসছি, তারা ব্যাগের কার্যক্রম করতেছে। এই যে ছেলেটাকে এতদিন ওর বাপ আসল বুদ্ধি দিছে, বস্তা বানানোর জন্য মেশিন কিনে দিছে এবং সুন্দর সুন্দর বস্তা হচ্ছে। এটা দেখো, এটা আমাকে গিফট করছে সে,
এটা মামাকে দিলাম, মামা এটা দিয়ে মাছ শিকারে যাবে, বিভিন্ন রকম ভিডিওতে সামগ্রী নিয়ে যাবে আপনাদের জন্যই
মাছ শিকারে। আচ্ছা আচ্ছা, এই সমস্ত ব্যাগ আপনারা যদি নিতে চান পাইকারিভাবে, তো এদের সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া যাবে।
দেয়া যাবে সব।
সব ধরনের ব্যাগই তৈরি করতে পারে।
পালছিস নাকি?
হ্যাঁ, নতুন কবিতা নিয়ে আসছি, খুবই সুন্দর সুন্দর।
না, আমার বাড়ি চুরি করা। না না না, হ্যাঁ এই যে ডিম।
ডিম পারছে নাকি মামা? ডিম ডিম ডিম, এই ডিম পারছে তাজমিরা। হ্যাঁ
বাহ, দেখছিস আমি মোবাইল দিনও আর ডিম পাড়ি দিল।
তাজমিরা ডিম পারছে।
পাখা বান্ধা আছে, গিরিবাজ নাকি?
না সমস্যা নাই। হুম,
বাহ, বড়ই সৌন্দর্য। কি কি হয়েছে এখানে শুনে? বিশাল প্রজেক্ট তো।
এই যে এখানে এই যে আলুগুলো লাগানো হবে, এটাতে এটাই বাকি আছে।
হুম হুম হুম
এটাতে রসুন লাগাইছি, হ্যাঁ রসুন।
রসুন, আচ্ছা,
এটাতে ধনিয়া, হ্যাঁ এটা ধনিয়া।
ধনে পাতা, আচ্ছা,
আর
নাইস প্রজেক্ট।
এটাতে হচ্ছে পেঁয়াজ, এটাতে পেঁয়াজ,
পেঁয়াজ, রসুন কই?
পেঁয়াজ এই রসুন ওই পাশে।
ও রসুন ওইদিকে। এত বড় জমি কার?
এটা আমার নানি।
আচ্ছা, এটাতে কি?
এটাতে আছে হচ্ছে পেঁয়াজই আছে,
তো ওই যে কিছুদিন পরে যে গ্রীষ্মকাল আসবে তখন পানি সাপ্লাই কোত্থেকে দিবা?
আমাদের জল মোটর আছে।
জল মোটর পাইপ আছে, মাশাআল্লাহ, গ্রেট গ্রেট।
হ্যাঁ এটা রসুন। আর তুমি এগুলো যদি দেখো তাহলে আরো বুঝতে পারবে।
ওয়াও, মরিচ, সুন্দর মরিচ গাছ তো। বাহ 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 বাহ, তার মানে মরিচ এবছর কিনে খাওনি তো?
এগুলো না কিনে খাওয়া লাগেনি, পুরোটাই মরিচ।
হুম হুম
এটা আলু, এটা পটল। পটল গাছের যারা চাষ করে তাদেরকে এই সাইজে কাটতে বলো, তাহলে ওদের পরবর্তী 2 সিজন লাগাতে পারবে, খেতে পারবে।
হুম আচ্ছা,
এটা পেঁয়াজ,
পেঁয়াজ তো দেখা যাচ্ছে। মুলি মুলি।
এটা মূলা, এটা লাল শাক।
হুম, বাহ, বিশাল বড় প্রজেক্ট তো।
এটা হচ্ছে তোমার ওই যে সবজি আছে না একটা পালং, এটা পালং,
হ্যাঁ, পালং এখন কখন খাবে?
ওই পাশে সরি পালং। আর এটা হচ্ছে ইয়া গাজর, গাজর।
গাজর। বিশাল প্রজেক্ট বানাই ফেলছো।
এটা হচ্ছে তোমার ওই পালং, ওই পাশে সবজি। আর এই পাশ দিয়ে ঘাস লাগাবো,
পালং হইলে তো মুরগির ডিস্টার্ব করবে।
ওর জন্য সাইড দিয়ে ঘাস লাগাবো,
আচ্ছা আচ্ছা, ভালো, সুন্দর, অসাধারণ।
ঘিরে দেবো।
এটা কি শুধু তোমরা নিজেরাই করছো দুই বাপ বেটা?
আমি আর আব্বা।
বাহ, বিশাল প্রজেক্ট, সুন্দর লাগলো। এবং এই গাছগুলো যখন সব বের হয়ে যাবে কমপ্লিটলি তখন আরও মজা লাগবে।
মামার মরিচ গাছ দেখাচ্ছি, মামার মরিচ, মামা মরিচ গাছ লাগাইছে, তো মরিচ গাছটা হারা আসলাম,
চমৎকার। এবার আসি সুজন ভাইয়ের প্রজেক্টে। সুজন ভাইয়ের প্রজেক্টে দেখেন শশা ধরছে, মাশাআল্লাহ। শশা নাকি অনেক খাইছে এরা, একটা ডুগাতে তিনটা শশা।
মানে শশা শেষ, শশা ইয়া হয়ে গেছে বয়স।
দারুণ পুঁইশাক করছে। তো আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে তারা একটা বোম্বাই, একটা না দুইটা বোম্বাইয়ের গাছ আছে।
বেগুন আছে অনেক।
এটা ধরো, এটা ধরালাম আমি। এই যে দেখুন বোম্বাই গাছে কি পরিমাণ মরিচ ধরছে, কিন্তু এরা ভয়ে খাচ্ছে না, সকালবেলা অত্যাচার করবে এই জন্য, বুঝছেন নি? কি পরিমাণ ধরছে, আল্লাহ মাশাআল্লাহ।
এই যে এদিকে দেখো, এদিকে
ওয়াও,
বড়ের মতো।
তো এগুলো না খাইলে দেখেন বীজ হয়ে যাবে অনেকগুলা।
আবার এখানে কাজলা মরিচ আছে।
এটা দেখো, পুঁই শাকটা দেখো কি সুন্দর।
পুঁই শাকের ফুলগুলো দেখছি আমি খালি, দারুণ।
বেগুন করছে মামা, এখানে কিছু করবো না।